আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় সম্মানিত অডিয়েন্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো প্রিয় অডিয়েন্স, আজকে আপনাদের জন্য আজকে আমি আপনাদের জন্য মেয়েকে প্রেমে পাগল করে আপনার কাছে সারা জীবন আপনি কিভাবে রাখবেন সেটার বশীকরণ নকশা নিয়ে হাজির হয়ে গেলাম আমি তান্ত্রিক দাদা পুষ্প। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেক ভাই অনেকভাবে অনেক জায়গায় অনেকভাবে প্রতারিত হইতেছেন, যার কারণে আপনাদের কখনো কোনো দিন ফলাফল হইতেছে না। আপনারা কি কোনো আপনার প্রেমিকাকে আপনি বশীকরণ করে রাখতে পারতেছেন না। আজকে আপনি চাইলে আপনি এই কাজটা আপনি করতে পারেন, আপনার জন্য আপনার অনেক উপকারে আসবে আপনার কাজের জন্য। নিজের স্ত্রী কিংবা গার্লফ্রেন্ড কিংবা বয়ফ্রেন্ড, আপনি একশো থেকে এক হাজার পার্সেন্ট শিওর থাকেন ইনশাল্লাহ আপনার কাজটা হবে। তো আপনি এই কাজটা কিভাবে করবেন, কোন পন্থায় কাজ করবেন, কোন জায়গায় গেলে কোন তান্ত্রিকের কাছে গেলে কাজটা করতে পারবেন, আপনি কোনো জায়গায় গিয়ে আপনি পাইতেছেন না, আপনার ভালোবাসার মানুষটাকে পাইতেছেন না, সে জীবন জ্বালায়, যৌবন জ্বালায়, অঙ্গ জ্বালায় সে জ্বলতেছে, শুধু আপনাকে পাইতেছে না, আপনাকে সে খুঁজতেছে, আপনাকে পাইতেছে না, আপনি তাকে ছাড়া বাঁচতেছেন না, আপনি তাকে ছাড়া বাঁচবেন না। আপনি যদি এইরকম এরকম কোনো কিছু করে থাকেন এবং কি কিছু করাইতে চান, তবে আপনি যদি চাইলে কাজটা করতে পারেন এবং কি আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ যেই নাম্বারটা দেওয়া আছে এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি তান্ত্রিক দাদা পুষ্প। তো আমার যে শিক্ষাগুরু চ্যানেলটা ছিল সেই শিক্ষাগুরু চ্যানেলটা হারিয়ে গিয়েছে, একজনে নিয়ে গিয়েছে। তো অবশ্যই আপনি আমার অনুমতির জন্য এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চার পাঁচটা শেয়ার করবেন, অবশ্যই লাইক করে আমার পাশেই থাকবেন। এটা হচ্ছে আমার নতুন চ্যানেল। তো এই অদমের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি আমার ভিডিওর দ্বারা আপনার একটু উপকারে আসে তাহলে অবশ্যই আমার ভিডিওটি আপনার কাছে ভালো লাগবে। আর যদি আপনি দেশে এবং কি দেশের বাহিরে থাকেন, অবশ্যই আমি আপনার কাজটা চব্বিশ ঘন্টার ভিতর করে দেওয়ার জন্য ইনশাল্লাহ চেষ্টা করব। তো প্রিয় অডিয়েন্স, আজকে আপনারা যে কাজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এমনই একটা এমনই একটা বইয়ের থেকে আপনার কাজটা করে দিচ্ছি এবং কি আপনাদেরকে যেই কাজটা দিচ্ছি এটা হচ্ছে আদি ও আসল প্রাচীন কিতাবের নকশা থেকে আমি আপনাদেরকে আজকে আপনাদেরকে মেয়েকে পাগল করে মেয়েকে পাগল করে আপনার কাছে রাখতে পারবেন। সে যত ধরনের মেয়ে হোক, ছলনা হোক, কালনাগিনী সাপ হোক, আপনার কাছে সে আপনার কাছে সে থাকবে সারাটি জীবনের জন্য। তো আপনারা যদি আপনারা যদি এদিক সেদিক না করে যদি সঠিক নিয়মে সুন্দর নিয়মে যদি কাজটা করতে পারেন, ইনশাল্লাহ আমি আমি মনে করি যে আপনার এই কাজটা একশো পার্সেন্ট একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে আপনার কাজটা হবে। তো এই কাজটা করার জন্য অবশ্যই আপনার কিছু কষ্ট করতে হবে। কষ্ট ছাড়া অবশ্যই মিষ্টি মিলে না, এটা আমি না আপনি না, এটা সকলেই জানেন। তো এটা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকল ধরনের ধর্মের লোকেরাই করতে পারবেন, কিন্তু এই কাজটা করার আগে অবশ্যই একশো বার করে ভাববেন যেন কারো কোনো ক্ষতি না হয়। কারণ হচ্ছে ক্ষতি করার কোনো দরকার নেই, আপনি ক্ষতি ছাড়াই এই কাজটা শুধু করে নিয়ে আসবেন। আপনার কয় টাকা খরচ যাবে সেটা কোনো সাবজেক্ট না, আপনি সারা জীবনের মতো তাকে পেয়েছেন, এটা আপনার শান্তি। তো এই কাজটা কিভাবে করবেন, কোন পন্থায় কাজটা করবেন? প্রথমত আপনি একটা রূপার আংটি বানিয়ে নিয়ে নিয়ে করবেন, নিয়ে আসবেন। স্বর্ণকারের দোকান থেকে একটা রূপার আংটি লাগবে আপনার মাস্ট। তো একটা স্বর্ণকারের দোকান থেকে আপনি একটা রূপার আংটিটাকে বানিয়ে নিয়ে আসবেন এক দাম দিয়ে। এক দাম দিয়ে বানায়া সেই স্বর্ণকারকে বলতে হবে, ভাই এই নকশাটা আংটির উপরে আপনি আমাকে অঙ্কন করে দিন। এই যে ছয়টা যে যে নকশা আছে, এই ছয়টা নকশা আপনার অঙ্কন করিতে হবে। অঙ্কন করা শেষ হয়ে গেলে খালি ঘরটা যে আছে অবশ্যই মেয়ের নামটা অবশ্যই আপনার দিতে হবে। আর আরবিতে দিলেও ভালো হয়, যদি আরবিতে না দেন বাংলাতে দিলেও চলবো। আরবিতে দিলে সবচাইতে ভালো হয়। যে কোনো হুজুরের কাছ থেকে আপনি দেখা গেছে যে এটাকে আরবিতে যেই মেয়েটার নাম সেই মেয়েটার নাম লিখিয়ে যে কোনো স্বর্ণকারকে দিয়ে এই কাজটা আপনি করে আংটিটাকে যদি কোনো ছেলে হন অবশ্যই ডান হাতে ব্যবহার করবেন। ইনশাল্লাহ আমি তান্ত্রিক দাদা পুষ্প আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, এই কাজটা আপনার একশো পার্সেন্ট শিওর। সেই মেয়ে যদি দূরেও থাকে, দেশের বাহিরেও যেয়ে থাকে, সেই মেয়ে আপনার জন্য যদি তার শরীরে বিন্দু পরিমাণ কোনো রক্ত থেকে থাকে, ইনশাল্লাহ আপনার কাছে সে ছুটে চলে আসবে। এটা এমনই একটা পাওয়ারফুল নকশা দিয়ে গেলাম আমি তান্ত্রিক দাদা পুষ্প। তো দাদা কথাই নাই, কাজে বিশ্বাসী। যদি আপনার একটু মনে প্রাণে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই যদি আপনার কোনো কাজ করার থাকে অবশ্যই ইনশাল্লাহ আপনি আমাকে কাজ দিবেন, আমি আপনাকে কাজ করে দেব। যে কোনো জায়গা থেকে যত দূরে থেকে আপনি কাজ দেন না কেন আমি আপনার কাজটা করে দেব ইনশাল্লাহ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন।